আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। বিশেষ করে মা বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যে সকল পিতারা, বড় ভাইয়েরা, সংসারের ছেলে অভিভাবক যারা শুনছেন, তাদেরকে অনুরোধ করব ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন এবং এ অনুযায়ী আপনাদের অধীনস্থ মেয়েদেরকে, পুত্রবধূদেরকে, ওয়াইফদেরকে অবশ্যই চালানোর চেষ্টা করবেন। সেটি হলো যে এখন বর্তমান সময়ে নারীরা যে পর্দাটা করছে, আসলে সেটা কতটুকু ইসলামের দৃষ্টিতে পর্দা হচ্ছে। অনেক নারীরাই মনে করছে যে আমরা অনেক সুন্দর করে পর্দা করছি, কিন্তু আসলে ইসলামের দৃষ্টিতে তার পর্দা কিন্তু হচ্ছে না। যেমন অনেকেই বোরকা পরে, নানান রকমের স্টাইলের বোরকা পরে, টাইট ফিটিং বোরকা পরে, একেবারে জাঁকজমকপূর্ণ বিভিন্ন রকমের কাজ করা বোরকা পরে, এবং বোরকা পরার পরে কি করে দেখা যায় যে মুখটা ঢাকে না, হিজাব পরে, হিজাব পরার পরে মাথা শুধু এরকমভাবে ওড়না দিয়ে বা হিজাব দিয়ে পেঁচিয়ে মুখটা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে খোলা রাখে। এই পর্দা এটা কোনোভাবেই কোনো পর্দা হয়নি, বরং এটা পর্দার সাথে বা পর্দার নামে এক ধরনের ফ্যাশন হয়েছে, পর্দার নামে তামাশা হয়েছে। আবার দেখা গেছে যে অনেকেই দেখা গেল এমনও বোরকা পরে, দেখা যায় যে সেই বোরকা পরার পর সেখানে তাদের এত টাইট ফিটিং বোরকা পরে যে দেখা যায় যে তাদের অবয়ব, শরীরের অবয়বগুলো স্পষ্টভাবে প্রকাশ পায়। এটাতেও কোনো পর্দা হয় নাই, বরং এটাও পর্দার নামে ফ্যাশন হয়ে গেছে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কত বড় গুরুত্বপূর্ণ একটি কথা, হুঁশিয়ারিমূলক কথা, যে দুই শ্রেণীর মানুষকে আমরা এখনো পর্যন্ত দেখিনি, আমি দেখি নাই। এই দুই শ্রেণীর মানুষ তারা জাহান্নামে যাবে, জান্নাতে তো যাবেই না, জান্নাতের ঘ্রাণও পর্যন্ত পাবে না, তারা জাহান্নামে যাবে। এক শ্রেণীর, এই দুই শ্রেণীর মধ্যে এক শ্রেণীর হলো ওই সকল মহিলারা যারা কাপড় পরিধান করবে, কিন্তু কাপড় পরার পরেও সেই কাপড় পরার কোনো নাম থাকবে না, সেই কাপড় করার পরার কোনো মূল্য থাকবে না, তাদেরকে উলঙ্গই মনে হবে বা তারা উলঙ্গই দেখা যাবে তাদেরকে। চিন্তা করছেন কাপড় পরার পরে উলঙ্গ কিভাবে হইতে পারে? কাপড় পরার পরে উলঙ্গ মানে হলো কি, দেখা গেছে এমন টাইট ফিটিং বুরকা জামা পরেছে যে শরীরের অবয়ব স্পষ্ট ভেসে ওঠে, অথবা দেখা গেল যে এতটাই পাতলা মিহি কাপড় পরে যে শরীরের চামড়া পর্যন্ত দেখা যাচ্ছে, অথবা শরীরে যতটুকু কাপড় দরকার ততটুকু কাপড় না পরে খুব শর্ট কাপড় পরে। এরকম নারীর কিন্তু আমাদের সমাজে অভাব নাই, অসংখ্য এরকম নারী রয়েছে। সুতরাং আমাদের যে বোরকা পরে যে পর্দার যে চিন্তা ভাবনা করি, সেটা পড়তে চাইলে একেবারে ঢিলা ঢালা বোরকা পরতে হবে, আহ কারো কাজহীন একেবারে কাজ করা ছাড়া প্লেন বোরকা পরতে হবে, তাহলেই আমাদের পর্দা হবে। এবং মুখটাকে সম্পূর্ণরূপে ঢাকতে হবে, মুখটা ঢাকতেই হবে, না হলে পর্দা হবে না। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুন্না মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুমিন নারীদেরকে নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টি হেফাজত করে, লজ্জাস্থান হেফাজত করে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা এখানে আল্লাহ তাআলা বললেন, তারা যেন তাদের বুকের উপরে ওড়না দিয়ে ঢাকে। এখানে কোরআনের এই আয়াতের শেষে বলা হয়েছে যে তারা যেন ওড়না দিয়ে তাদের বুক ঢাকে। কত বড় কথা বলা হয়েছে, অথচ আজকে আমাদের নারীরা তারা বুরকাই ব্যবহার মানে ওড়নাই নেয় না। প্রথম কথা হলো তারা ওড়নাই নেয় না, গেঞ্জি পরে ঘুরে বেড়ায়। ওড়না যদিও নেয় অনেকে, সেটা মাফলারের মতো ছেলেদের মতো গলায় পেঁচিয়ে রাখে, বুকের উপরে সেই ওড়নাটা দেয় না। এটা সম্পূর্ণরূপে কবিরা গুনাহ এবং পর্দার বরখেলাফ এবং পর্দাহীনতা। পর্দা ছাড়া, নিজের সৌন্দর্যকে ঢাকা ছাড়া, পর্দা করা ছাড়া কোনো নারী জান্নাতে যেতে পারবে না। স্পষ্ট কথা, পর্দা করতে হবে, জান্নাত পেতে চাইলে পর্দা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, চারটি কাজ করলে নারীরা জান্নাতে যাবে। তার মধ্যে একটি হলো যে তার লজ্জাস্থান হেফাজত করতে হবে। তো লজ্জাস্থানের হেফাজত কি করে হবে? লজ্জাস্থানের হেফাজত হবে সেটি হলো পরিপূর্ণ পর্দার মাধ্যমে লজ্জাস্থানের হেফাজতটা পরিপূর্ণরূপেই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর কথাগুলো, রাসূলের যে সুন্দর অমীয় বাণী, সেগুলো আমাদেরকে জীবনে আমরা মা বোন যারা শুনলাম, ভিডিওটি দেখলাম, আমাদের যেন পালন করতে পারি। আর যে সকল অভিভাবকরা এই ভিডিওটি শুনেছেন, দেখেছেন, অবশ্যই তারা তাদের অধীনস্থ যে সকল নারীরা রয়েছে তাদেরকে পরিপূর্ণ পর্দা করাবেন। যদি সেটি করতে না পারেন তাহলে আপনার নাম হয়ে যাবে দাইয়ুস, আর দাইয়ুস কখনো জান্নাতে যাবে না। এই জন্য অবশ্যই আমাদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের বিধিবিধান অনুযায়ী মেনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।